এই এক গ্লাস জলই কিন্তু করতে পারে তোমাদের জীবনে ম্যাজিক। ছোটোবেলা থেকে আমরা পড়ে এসেছি জলের অপর নাম জীবন। আমি কিন্তু বলবো জল শুধুমাত্র জীবন না, জল হলো অমৃত, জল হলো ম্যাজিক। জল কিভাবে ম্যাজিক করে তার জন্য তো একটা অন্য স্টোরি আছে, সেটা আমি অন্য কোনো ভিডিওতে বলবো। আজকে আমি বলবো এই জল দিয়ে তোমরা কিভাবে ওজন কমাতে পারবে, সারাদিনে জল কতটা পান করবে, কিভাবে পান করবে, কখন পান করবে, কতবার পান করবে, যাতে করে তোমাদের ওজন হুড়মুড়িয়ে কমতে থাকে। দুর্দান্ত একটা ম্যাজিক্যাল টিপস অ্যান্ড ট্রিক্সের কথা বলবো যে এই জল খেয়ে কিন্তু তোমরা কোনোরকম কোনো ডায়েট ছাড়া এক মাসে পাঁচ থেকে ছ কিলো পর্যন্ত ওজন কমিয়ে নিতে পারবে। এছাড়াও আরেকটা ব্যাপার হলো, আমরা কি জল পান করব। গরম জল পান করব না লিউকওয়ার্ম জল পান করব? আমরা একবারে জল খাবো না সিপ সিপ করে জল খাবো? আমরা কিভাবে জল পান করব এটা জানা কিন্তু খুবই দরকার যে আমরা জল কিভাবে পান করব। কারণ একমাত্র জল যদি আমরা সঠিকভাবে পান করি তাহলে আমাদের আর কোনো রকম কোনো ডায়েট ছাড়াই ইজিলি সিম্পলভাবে আমরা আমাদের ওজন কিন্তু কমাতে পারবো। তো চলো আর কথা না বাড়িয়ে জেনে নিই আমরা কিভাবে জল খেয়ে ওজন কমাতে পারি। অনেকেই আছো যারা ঠিকমতো ডায়েট ফলো করতে পারে না, অথবা তারা কাজের চাপের জন্য কোনোরকম কোনো ডায়েটের মধ্যে থাকতে পারে না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা সিম্পল উপায়ে শুধুমাত্র জল খেয়ে ওয়েট লস করতে পারবে। সো হ্যালো বন্ধুরা, a warm welcome to my channel. তোমরা দেখছো ডায়েটিশিয়ান শুক্লার Healthy lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং হ্যাপি আছো। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা আমার এই চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলের সাথে থাকতে আমার এই ফ্যামিলির সাথে যুক্ত হতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করবে। তো জল আমরা কখন কিভাবে খাবো সেটা জানার আগে আমাদেরকে জানতে হবে জল আমাদের বডিতে কি কি কাজ করে। কেন আমরা বলছি যে ওয়েট লস হবে যদি আমরা সঠিক উপায়ে জল পান করি, সেটা জানার জন্য আমার এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ না করে, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না জল কিভাবে আমাদের ওজন কমাতে হেল্প করে। আর এই জিনিসটা না বুঝতে পারলে তোমরা কিন্তু জল খেয়েও ওজন কমাতে পারবে না। তো চলো জেনে নিই জল আমাদের বডিতে কি কি কাজ করে। একজন মেল বডিতে সাধারণত sixty to sixty five percent কিন্তু জল থাকে, আবার একজন ফিমেল বডিতে fifty to fifty five percent জল থাকে। এই জল কি করে? আমাদের তৃষ্ণা মেটায়, আমাদের ক্লান্তি দূর করে, আমাদের পেশির ক্লান্তি দূর করে, আমাদের পেশির যে নমনীয় ভাব সেটাকে বজায় রাখে। জল আমাদের বডির প্রত্যেক সেলে আছে, তাই আমাদের সেলকে বাঁচিয়ে রাখতে এবং সজীব রাখতে জল কিন্তু খুবই প্রয়োজন। জল আমাদেরকে হাইড্রেট রাখে, জল আমাদের ব্লাডের পিএইচকে ব্যালেন্স রাখে, জল যদি আমরা ঠিকমতো না পান করি তাহলে আমাদের কনস্টিপেশনের প্রবলেম হবে, আর কনস্টিপেশনের প্রবলেম কিন্তু ওয়েট গেনের একটা মূল সমস্যা। আমাদের যদি কনস্টিপেশনের প্রবলেম থাকে তাহলে কিন্তু আমরা ওয়েট লস করতে পারবো না। জল আমাদের কিডনি স্টোনে রিমুভ করতে এবং কিডনি স্টোনকে ডিজলভ করতে হেল্প করে। জল আমাদের মেটাবলিজম রেটকে ইনক্রিজ করে, যেটা আমাদের ওয়েট লসে হেল্প করে। জল যদি পর্যাপ্ত পরিমাণে এবং সঠিক উপায়ে আমরা পান না করি তাহলে কিন্তু আমাদের মুখের মধ্যে যে স্যালাইভা আছে সেটাও কিন্তু ঠিকঠাক তৈরি হবে না, আমাদের মুখ কিন্তু ড্রাই হয়ে যাবে। ব্লাডের মধ্যে ইউরিয়া এবং নাইট্রোজেনের ব্যালেন্স কিন্তু জল রক্ষা করে। জল আমাদের স্কিনকে গ্লোয়িং রাখতে সাহায্য করে, আমাদের হেয়ারের হেলথের জন্য ভালো। এছাড়াও জল আমাদের ব্রেনকে কিন্তু অ্যাক্টিভ রাখে। জল অ্যান্টি এজিংয়ের কাজ করে, আমাদের ফেসে রিঙ্কেল আসতে দেয় না। তাহলে বুঝতেই পারছো জলের কিন্তু প্রচুর কাজ, তাই জলকে আমাদের সঠিকভাবে পান করা উচিত। ওজন কমানোর জন্য আমরা কি কীভাবে কত রকমের জল খেতে পারি? প্রথমেই যেটা আমি বলবো হট ওয়াটার, যেটা হচ্ছে সিপ সিপ করে আমরা খাই। তারপর সেকেন্ড নাম্বার হচ্ছে লিউক ওয়ার্ম ওয়াটার, যেটা আমরা মোটামুটি নর্মালি খেতে পারি। তারপর থার্ড হচ্ছে ইনফিউজ ওয়াটার, এটা তো একটা আলাদা লেভেলের ওয়াটার, যেটা মেনলি ওয়েট লসের জন্য বা বডির বিভিন্ন রকমের ডিজিজ মেনটেন করার জন্য, আমাদের ইমিউনিটিকে বুস্ট করার জন্য বা আদার অনেক ফাংশন আছে আমাদের বডির, সেগুলোকে ইমপ্রুভ করার জন্য এই ইনফিউজ ওয়াটার আমরা ব্যবহার করি। সো প্রথমেই আসি আমরা নর্মালি জল কিভাবে পান করব। সারাদিনে আমাদের কত লিটার জল পান করা উচিত? সারাদিনে আমাদের মোটামুটি দু থেকে তিন লিটার জল পান করা উচিত। এরপর যদি সোয়েটিং কারো বেশি হয় বা কেউ বেশি এক্সারসাইজ করে সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়তে পারে। মোটামুটি নর্মালি আমরা দু থেকে তিন লিটার জল সারাদিনে পান করব এবং এটা চেষ্টা করতে হবে যে রাতের দিকে জলের পরিমাণটা যেন আমরা কম পান করি। ম্যাক্সিমাম জলের যে ইনটেকটা সেটা আমাদেরকে সকালের দিকেই রাখতে হবে, মানে বিকেল পাঁচটা থেকে ছটা পর্যন্ত আমরা রাখতে পারি। বাকি যে ইনটেকটা সেটা আমরা রাত্রের দিকে করব। এরপর আসি আমরা জল কিভাবে পান করব। নর্মালি জল যদি আমরা পান করি তাহলে ঘুম থেকে উঠেই আমরা জল এক গ্লাস খেতে পারি। তারপর যে যে কোনো মিলের থার্টি মিনিটস আগে আমরা hundred to two hundred M L জল পান করতে পারি, সেটা আমাদের ডাইজেশনকে ইমপ্রুভ করে। কিভাবে করে? কারণ এটা কি করে, জল যখন আমরা পান করব সেটা আমাদের মুখের স্যালাইভাকে আমাদের বডির ভেতরে আমাদের স্টোমাকে পাঠিয়ে দেয়, যেটা আমাদের ডাইজেশন প্রসেসকে কিন্তু ইমপ্রুভ করে। আমরা যদি লাঞ্চের আগে, ডিনারের আগে এবং ব্রেকফাস্টের আগে জল খাই তাহলে কিন্তু আমাদের যে খিদে সেটা কিন্তু কমে যায়। এর ফলে আমরা কিন্তু কি করি, লেস ক্যালোরি ইনটেক করি, মানে আমাদের খাবার পরিমাণটাও কমে যায়। আর খাবার পরিমাণ কমে যাওয়া মানে আমরা কিন্তু কম ক্যালোরির খাবার খাই, যার ফলে এটা আমাদের ওয়েট লসে হেল্প করে। হয়তো অনেক সময় এমন হয়েছে যে আমাদের খুব খিদে পাচ্ছে, তখন যদি আমরা জল খেয়ে নিই কিছুক্ষণের জন্য সেই খিদেটা আমাদের কিন্তু সাপ্রেস হয়ে যায়। তাহলে এইভাবেও কিন্তু জল আমাদের ওয়েট লসে হেল্প করে।
এছাড়াও খাবার খাওয়ার forty five to one hour পর্যন্ত কিন্তু নর্মাল কোনো জল পান করা উচিত নয়, তারপরেই কিন্তু আমাদের নর্মাল কোনো জল পান করা উচিত। এরপর যেটা বলবো, সারাদিন যে আমরা জল খাবো সেটা কি একেবারে খাবো? কখনোই না। সারাদিন আমাদেরকে জল যখন খেতে হবে সেটা সিপ সিপ করে খেতে হবে, তাহলেই কিন্তু সেটা আমাদের বডির মধ্যে অ্যাবজর্ব হবে। পুরোপুরি একসাথে অনেকটা জল খেয়ে নিলাম এটা কিন্তু করা উচিত নয়। সারাদিনে যদি আমরা সিপ সিপ করে জল খাই তাহলে সেটা আমাদের স্কিনের জন্য ভালো, আমাদের হেয়ারের জন্য ভালো, আমাদের ডাইজেশন প্রসেসের জন্য ভালো এবং পুরো বডিতে সেটা অ্যাবজর্ব হয়, না হলে কিন্তু সেটা ইউরিনেশনের মাধ্যমে বেরিয়ে যায়। তো এই কথাটাও কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে। জল আমাদের কিভাবে ওজন কমাতে সাহায্য করে এটা কিন্তু অবশ্যই জানা দরকার। জল কিন্তু আমাদের বডির ফ্যাট কমাতে সাহায্য করে, বডির ফ্যাটকে কিন্তু মেল্ট করে দেয়। কারণ এই যে ফ্যাট মেল্ট বা ফ্যাট বার্ন হওয়ার যে প্রসেস সেটার নাম কি জানো? সেটার নাম হচ্ছে লিপোলিসিস। বডির মধ্যে যে লিপোলিসিস মানে ফ্যাট বার্ন হওয়ার যে প্রসেস সেটা করতে কিন্তু জলের প্রয়োজন। তাই যদি আমরা সঠিক পরিমাণে জল খেতে পারি তাহলে কিন্তু আমাদের বডির এই ফ্যাট মেল্ট হয়ে যাবে। তোমরা কিন্তু গুগল সার্চ করে দেখতে পারো এই লিপোলিসিস প্রসেস মানে এই ফ্যাট বার্নিং যে প্রসেস বা ফ্যাট ব্রেকডাউনের যে প্রসেস, এখানে কিন্তু জলের একটি দারুণ গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবং লিপোলিসিসের মেন প্রসেস যেটা হলো হাইড্রোলিসিস, সেটা কিন্তু জল ছাড়া সম্ভব নয়। তাহলে তোমরা বুঝতেই পারছো যে আমাদের ফ্যাট বার্ন করতে গেলে নিয়মিত এবং সঠিক উপায়ে সঠিক পরিমাণে আমাদের জল খেতে হবে। তো চলো আমরা দেখে নিই যে গরম জল মানে যেটা হট ওয়াটার আর যেটা হচ্ছে লিউকওয়ার্ম ওয়াটার যেটা ঈষদুষ্ণ জল, আমরা কিভাবে খেয়ে আমাদের বডির ফ্যাটকে মেল্ট করতে পারবো। মর্নিংয়ে ঘুম থেকে উঠেই ফ্রেশ হওয়ার আগে কিন্তু আমাদেরকে এক গ্লাস হট ওয়াটার খেতে হবে, মানে যেটা সিপ সিপ করে খেতে হয়। এবং এই জলটা খেতে হবে মলাসনে বসে। কিভাবে আসনের পোজ এখানে দেখিয়ে দিয়েছি আমি। এই পোজে বসে যদি খায় কেউ তাহলে কিন্তু সেক্ষেত্রে তার কনস্টিপেশনের প্রবলেম একদমই ক্লিন হয়ে যাবে। এছাড়াও বডিতে সেই জলটা খুব ভালোভাবে কাজ করতে পারবে, পুরো ইন্টেস্টাইন আমাদের ক্লিন হয়ে যাবে যদি আমরা এই মলাসনে বসে এই জলটা খেতে পারি সিপ সিপ করে। এই জলটা খাওয়ার পর এটা আমাদের বডিকে প্রচণ্ডভাবে হিট করে, যার ফলে আমাদের যে বডির ফ্যাট মেল্টিং প্রসেস সেটা কিন্তু ইনক্রিজ হয়ে যায়। ফার্স্ট আমরা মর্নিংয়ে খেলাম, এরপর সেকেন্ড টাইম আমরা খাবো লাঞ্চের ফর্টি ফাইভ মিনিটস পর। সিপ সিপ করে আমাদের আবার এক গ্লাস জল কিন্তু খেতে হবে। জলের পরিমাণটা হান্ড্রেড থেকে টু হান্ড্রেড এমএল এর মধ্যে। সেকেন্ড টাইম খেলাম, এটা আমাদের ডাইজেশন প্রসেসকে ইমপ্রুভ করবে। এরপর আমরা যে জল খাবো, যেটা নেক্সট খাবো থার্ড টাইম এবং লাস্ট টাইম, সেটা হচ্ছে ইভিনিং। যেহেতু এটা সামার, তাই এই গরমে আমরা রাত্রে কিন্তু খাবো না, আমরা খাবো ইভিনিংয়ে। ইভিনিংয়ে আমাদেরকে কিন্তু আবার এক গ্লাস জল, গরম জল সিপ সিপ করে যে জলটা খায় সেই জলটা আবার কিন্তু আমাদেরকে ইভিনিংয়ে খেতে হবে।
এক্ষেত্রে বলে রাখি, যদি শীতকাল হয়, শীতকালের ক্ষেত্রে তোমরা কিন্তু ঘুমানোর আগেও জলটা খেতে পারো সিপ সিপ করে, কারণ এটা আমাদের বডিকে তখন হিট করবে, আর যেহেতু শীতকাল তাহলে কিন্তু আমাদের এটা ভালো ঘুম হওয়ার জন্য হেল্প করবে। তো শীতকালে আমরা ঠিক ঘুমানোর আগে খেতে পারি, আর এখন এই গরমের সময় আমরা সেটা ইভিনিংয়ে খাবো। এরপর আসি lukewarm water. Lukewarm water আমরা কখন খাবো? লিউকওয়ার্ম ওয়াটার আমরা সারাদিনে দুবার খাবো, মর্নিংয়ে ঘুম থেকে উঠে, আর খাবো ঘুমোতে যাওয়ার আগে। ইভিনিংয়ে কিন্তু খাওয়ার কোনো প্রয়োজন নেই। যদি কারোর ক্ষেত্রে অ্যাসিডিটির সমস্যা থাকে বা ডাইজেশন ভালো হচ্ছে না, সেক্ষেত্রে তারা লাঞ্চের পর খেতে পারে, বাট দুবারই কিন্তু এনাফ লিউকওয়ার্ম ওয়াটার। তো বন্ধুরা, তোমরা আশা করি বুঝতে পেরেছো জল আমাদের জীবনে কতটা কার্যকরী এবং এই জল দিয়ে আমরা কতটা সিম্পলভাবে আমাদের ওজন কমাতে পারি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কোনো রকম যদি কোনো এনকোয়ারি থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি আজকের যদি ভালো লাগে তো ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দাও, ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, তাদেরকে জানাও যে জলকে এভাবে খাওয়া উচিত, এবং নিজেদের লাইফস্টাইলকে হেলদি করে তুলতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকো। তার জন্য আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা যে নোটিফিকেশান বেল সেটাও কিন্তু প্রেস করে দেবে, যাতে আমার চ্যানেলে আসা সমস্ত নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের ফোনে চলে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।